হাই গাইস, অনেকদিন পর গ্রামে আসলাম। এখন গ্রামে আসার পরে যাচ্ছি বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে। জানতে পারলাম যে ওরা ক্যারাম খেলছে, তা আমি আর দেরি করলাম না, চলে যাচ্ছি ক্যারাম খেলার জন্য। দুঃখিত, রাত্রে অন্ধকারে হাঁটা লাগতেছে তো, এর জন্য বারবার ফ্ল্যাশের আলো দিয়ে রাস্তা দেখতেছি। যাই, ক্যারাম খেলবো। অনেক বছর ধরে ক্যারাম খেলি না। সেখানে বন্ধু বান্ধব, চাচা, ছোট ভাই, বড় ভাই সবাই আছে। ওখানে যাব, তারপরে আপনাদেরকে সবার সাথে পরিচয় করে দেব। এখন এই পর্যন্তই। দেখুন কিভাবে কোথা দিয়ে যাচ্ছি, রাত করে অন্ধকার। আপনারা এখানে যেতে গেলে আপনাদের অবশ্যই ভয় লাগবে। আমরা অবশ্য গ্রামের ছেলেপেলে তো এখান দিয়ে সবসময় যাতায়াত করি। অনেক জঙ্গল, পাশে পুকুর, এ পাশে দেখেন মরিচ গাছ, পেঁপে গাছ। আচ্ছা, রাস্তা মনে হয় এটা। আচ্ছা, এগুলো মরিচ গাছ। কেমন লাগছে আপনাদের? ভয় করছে না তো? ভয় করা স্বাভাবিকই। অনেক জঙ্গল, গ্রামের পরিবেশে যা হয় আর কি। আমি, মোবাইল আর এই আমার মোবাইলের আলো, এই তিনটেই। এই তো সামনে একটা বাড়ি, আমার এক দাদার বাড়ি। এখন এই বাড়ির পিছন দিয়ে আসছি, শর্টকাট রাস্তা যেটাকে বলে গ্রামের ভাষায়। এখন আমি আমার চাচাকে ডাক দেবো। মুক্তা, গেদা কোনে রে? গেছে? এই যে চলে আসলাম দাদার বাড়িতে। আর কোস না, একটু ভিডিওতে আছি। না, ভিডিওতে আছি, ভিডিও। ভিডিও। কুয়াশা পড়তেছে।
কুয়াশাই তো রাস্তায়।
এ, আছে কেউ? আছে? আছে নাকি? হ্যাঁ, কাকু। এই যে, এটা হলো আমার হলো স্পেশাল প্লেয়ার। ওই একজন।
কার সাথে কথা কই দেখতেছেন না? আপনারা খেলতেছেন আর ভিডিও দেওয়া লাগবে না।
ঠিক আছে।
বেল্টে মুক্তাক নিয়ে আসলাম।
গেছে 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 গেছে।
ও বেল্টার খেলা ইয়া না বরিক নাই?
না, বরিক নাই দেয় তো।
তাহলে আমাকে কইলে আমি বাজার থেকে এনে দিলাম নিয়ে।
ছোট্ট
ইরি বাবারে। কার কত?